উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন সফরের উদ্দেশ্যে ঘর থেকে কিছু খাদ্যদ্রব্য, কিছু পানীয় বস্তু সঙ্গে নিয়ে একটি গাধার উপর আরোহণ করে তিনি বের হয়েছিলেন। সফররত অবস্থায় তিনি কোনো এক অঞ্চলে, এক এলাকায় গিয়ে দেখতে পাইলেন ওই এলাকার ঘর বাড়ি সব ধ্বংস ধ্বংস হয়ে গেছে, ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেল, আর মানুষের লাশের উপরে লাশ পড়ে আছে, নারী পুরুষ ছোট বড় সব মানুষ সেখানে মারা গেছে, লাশের উপরে লাশ, লাশের স্তূপ দেখা যায়। তখন উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বলছিলেন, হে আল্লাহ, এতগুলি মানুষ এখানে পচে যাবে, গলে যাবে, মাটির সাথে মিশে যাবে, ওদেরকে আবার কিভাবে আপনি জীবিত করবেন? আমার ভাই, আমাদের আল্লাহ মৃত মানুষ, পচে যাওয়া মানুষ, মাটির সাথে মিশে যাওয়া মানুষকেও জীবিত করতে পারেন কি পারেন না? উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিশ্বাস করেন যে আল্লাহ অবশ্যই পারবে। এরপরেও উনি আল্লাহকে প্রশ্ন করতেছিলেন, হে আল্লাহ, এতগুলি মানুষ একসঙ্গে তাদের লাশ পচে গলে যাবে, কিভাবে আপনি আবার তাদেরকে জীবিত করবেন? আমার ভাই উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাটা বলতে দেরি, উনিও মরতে দেরি হয়েছে না। সুবহানাল্লাহ। কোন ফাআমাতাহুল্লাহু মিআতা আম, উনিও মারা গেলেন। একশত বৎসর পর্যন্ত উনি মৃত অবস্থায় সেখানে পড়েছিলেন। একশত বৎসর পর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জিন্দা করলেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বলছিলেন, আল্লাহ এই মৃত মানুষগুলির আপনি কিভাবে জিন্দা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই লোকটা কি উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত্যু দান করার একশত বৎসর পরে আল্লাহ ওনাকে জীবিত করলেন, প্রমাণ করে দিলেন, উজাইর তুমি না বলেছিলে আমি আল্লাহ কিভাবে মুর্দাকে জিন্দা করি, এই যে তোমার মরণের একশত বৎসর পরে আমি আল্লাহ তোমাকে জিন্দা করলাম। সুবহানাল্লাহ। মুসলমান, আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুকে জিন্দা করতে পারেন, জীবিতকে মৃত্যু দান করতে পারেন। আরে মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে সাথে মৃত্যুদান করে দিলেন। ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা। আল্লাহ রাব্বুল আলামিন উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মৃত্যুদান করে দিলেন। মৃত্যু আমার ভাই উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মৃত্যু দান করলেন। মৃত অবস্থায় একশত বছর আল্লাহ তাআলা সেখানে রেখে দিলেন। একশত বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিন্দা করলেন। সুম্মা বাআসা, অতঃপর একশত বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিন্দা করলেন। জীবিত করার পরে আল্লাহ জিজ্ঞাসা করলেন, ক্বালা কাম লাবিস্তা ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওম। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, ক্বালা কাম লাবিস্তা, হে উজাইর, তুমি মৃত অবস্থায় কতদিন পরে ছিলে? উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওম, হে আল্লাহ, আমার কাছে মনে হয় একদিন বা তার চাইতে কম আমি মৃত অবস্থায় ছিলাম। ক্বালা বাল লাবিস্তা মিআতা আম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে উজাইর, বরং তুমি মৃত অবস্থায় এখানে একশত বৎসর পরে ছিলে। সুবহানাল্লাহ। কোন।